খাইরুল্লো তোর লম্বা লম্বা কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। আমার মেয়ে সেই গানে নাচতেছে। দেখেন কলসি কাঁখে নিয়া হাতে মেহেদি পরে কত সুন্দর করে নাচতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালের নাস্তার জন্য আমার শাশুড়ি রুটি বেলে ভেজে নিচ্ছে, আমার শ্বশুর চা মুড়ি খাচ্ছে। আমি এদিকে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, করল্লা ভাজি করে নিচ্ছি। গ্রামের বাড়িতে সকাল সকাল দুপুরের রান্না না বসিয়ে দিলে অনেক দেরি হয়ে যায়, আরও তো বৃষ্টির দিন। করল্লা ভাজি করে রেখে মাছে হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, এখন মাছ ভাজা বসিয়ে দেব। ঘরে ছোট একটা কলস ছিল, কলসটাকে ধুয়ে পরিষ্কার করে আমার মেয়ের হাতে দিয়েছি। আমি খাইরুল্লো গানটা গাইতেই আমার মেয়ে কলসি নিয়ে অমনি হেলে দুলে কত সুন্দর করে নাচ শুরু করে দিয়েছে। ওর খালাতো বোনেরা হাতে সুন্দর করে ওকে মেহেদি পরিয়ে দিয়েছিল। আমার মেয়ে সাজগোজ করতে খুব পছন্দ করে আর নাচতেও ভালোবাসে। গান শুনলেই হয়েছে অমনি নাচ শুরু করে দেবে। যাই হোক, এদিকে আমি মাছ ভুনা করে রেখে ডিম ভুনা বসিয়ে দিয়েছি। যারা ঘরে পাঙ্গাস মাছ খেতে পারে না তাদের জন্য ডিম ভুনা করেছি। আরেক পাশে চালকুমার ভাজি বসিয়ে দিয়েছি। বাহিরে খুব বৃষ্টি হচ্ছে, এই কিছুদিন ধরে খুব বৃষ্টি হইতেছে। আমার ছেলে কলসি পেতে বৃষ্টির পানি ধরে রাখছে। সব কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। সেদিনকে বড় একটা পাঙ্গাস মাছ এনেছিল। পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল। আমার বড় যা চাকা চাকা করে কেটেছে। মাছটা খেতে সেই স্বাদ লেগেছে। আমার চাচাতো ননদ বাড়িতে বেড়াতে আসছে। কালকে তাদের আমাদের বাড়িতে দাওয়াত, তাই আমার বড় যা শহরে গিয়ে বাজার করে নিয়ে আসলো। আমার ছেলে বাজারগুলো বের করে নিচ্ছে। আমার ননদ ভর্তা খেতে পছন্দ করে। আমার হাতে কালকে সে ভর্তা খেতে চেয়েছে। কালকে ইনশাল্লাহ অনেক কয় পদের ভর্তা তৈরি করব। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।